Iran right now, till now, এখন পর্যন্ত অ্যাডভান্টেজাস পজিশন আছে। ইসরায়েল তাদের অবস্থাটা খুবই খারাপ। মোসাদের যে গোয়েন্দা তৎপরতার সাথে যারা সম্পর্কিত ছিল, বিশেষ করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থাকে তারা তথ্য উপাত্ত দিচ্ছিল ইরান থেকে, সেই গ্রুপটাকেও তারা অনেক আইডেন্টিফাই করে অলরেডি তাদেরকে অলরেডি এক্সিকিউট করা হয়েছে। আর আপনি যদি ভূমধ্যসাগরের ইরানের সেই কাছাকাছি যাবেন, আপনার হরমুজ প্রণালী তো ইরান অলরেডি বন্ধ করে দিয়েছে। ইরান এবং ইসরায়েল যে ঘটনাটা এখন, এটা আসলে আর মনে হয় না শুধু ইসরায়েল এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ। এটার ইম্প্যাক্টটা আসলে এখন দুইটা ব্লকের মধ্যে খুব স্ট্রংলি পড়ছে। একটা হচ্ছে ইউরোপিয়ান ব্লক, আর একটা হচ্ছে আমাদের মিডল ইস্ট মুসলিম কান্ট্রিগুলো। এবং আজকেও দেখলাম ইউরোপিয়ান ইউনিয়ন তারা একটা মন্তব্য করেছে যেটা ডিপ্লোম্যাটিক সলিউশনের দিকে আমাদের যাওয়া উচিত। বাট এখানে আবার ওয়ারাজ এবার এই এই যুদ্ধে আমরা কিছু কিছু ব্যতিক্রম দেখতে পাচ্ছি। যেমন ধরেন সৌদি আরব কিন্তু কখনো এরকমভাবে বক্তব্য দেয়নি। সৌদি আরব একটা কথা বলেছে আজকেও, যেটা স্টেটমেন্টটা প্রকাশ পেয়েছে যে মুসলিম কান্ট্রিগুলো ইরানের সাথে আছে। তো এক্সেপশনগুলো আমি আসলে আপনাকে এখানে তুলে ধরার চেষ্টা করবো যে আমরা পূর্বে ইরান ক্রাইসিস, ইরান ইসরায়েল ক্রাইসিসটা দীর্ঘদিন ধরে চলে আসছে।
হুম।
গত চল্লিশ বছরে ভেরি সিস্টেমেটিক্যালি ইরান কিন্তু, সরি, ইসরায়েল কিন্তু আপনার ইয়াকে ইরান সম্পর্কে এক ডিস ইনফরমেশনটাকে সে মানে ক্যাম্পেইন করে আসছে যে ইরানে পরমাণু অস্ত্র আছে, ইরানে এটা আছে ওটা আছে, অনেক কিছু নিয়ে তারা একটা সিস্টেমেটিক ওয়েতে ক্যাম্পেইন করে আসছিল।
হুম।
হোয়ারাস এই ইসরায়েলে কিন্তু তাদের কাছে কমপক্ষে মানে ধারণা করা হয় সেভেন্টি ফাইভ থেকে চারশোর মতো নিউক্লিয়ার ওয়েপন আছে। এখন সেই ইসরায়েল কিন্তু তারা non nuclear non nuclear proliferation agreement তারা কিন্তু সাইন করেনি, সেই ট্রিটিতে সাইন করেনি। তারপরে তারা কিন্তু কোথাও ডিক্লেয়ারও করেনি তাদের কি আছে না আছে। তারা আপনার ইভেন কোন ইন্সপেকশন টিমকে তারা তাদের কান্ট্রিতে প্রবেশ করতে দেয়নি। হোয়ারাস ইরানের ক্ষেত্রে কিন্তু উল্টা, ইরান কিন্তু তারা তাদের কান্ট্রিতে কিন্তু আপনার যে ইয়ে ইন্টারন্যাশনাল নিউক্লিয়ার যে এজেন্সি তারা ভিজিট করে আসছে, তাদের ইন্সপেকশন রিপোর্ট তারা সাবমিট করেছে।
হুম।
সেখানে এই ইরান ইরান কিন্তু সব জায়গায় পজিটিভ জেস্টার দেখেছে এবং ইরান কিন্তু পার্শ্ববর্তী দেশগুলোর প্রতি কখনো হস্টাইল অ্যাটিটিউডটা দেখায়নি, যেটা ইসরায়েল সবসময় তার প্রতিবেশী কান্ট্রিগুলোর সাথে একটা হস্টাইল আচরণ দেখাচ্ছে। সো এই জায়গাটাতে ইরান ইসরায়েলের এই কন্টিনিউয়াস ইরান ইসরায়েলের যে একটা একতরফা তার যে একটা হিপোক্রেসি, এটা এটা আমার মনে হয় মুসলিম কান্ট্রিরা বর্তমানে কিছুটা হলেও বুঝেছে।
হুম।
যে কারণেই এই প্রথমবারের মতো ইসলামিক স্টেটগুলো বা মুসলিম কান্ট্রিগুলো ইরানের পাশে দাঁড়িয়েছে। আর একই সাথে মিডল ইস্টের বিশেষ করে সরি ইউরোপে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, ইউরোপিয়ান ইউনিয়ন, তাদের মধ্যে কেউ কেউ হচ্ছে অনেকটা অনেকটা অ্যাগ্রেসিভ হইতে, আবার অনেকটা খুব সফট, কেউ ডিপ্লোম্যাটিক।
হুম।
যেমন ধরেন এখানে ফ্রান্স, ইউএসএ তারা তারা স্টেটমেন্ট দিয়েছে যেটা মানে এখানে মানে ওই এটাকে বুঝিয়েছে যে সেলফ ডিফেন্স নামক একটা শব্দ ইউজ করেছে, যে ইসরায়েল যেটা করেছে এটা পার্ট অফ সেলফ ডিফেন্স।
হুম।
যেই শব্দটাকে কয়েন করার চেষ্টা করছে আপনার ফ্রান্স, তারপরে আমেরিকা সহ কয়েকটা কান্ট্রি, কিন্তু ইউরোপিয়ান আদার কান্ট্রিগুলো তারা কিন্তু এই সেলফ ডিফেন্স শব্দটা ইউজ করে।
হুম।
তারা বলে যেটা হয়েছে এটা ডিপ্লোম্যাটিক সলিউশন প্রয়োজন। সো আমরা ইউরোপিয়ান কমিউনিটির মধ্যে দুই ধরনের স্টেটমেন্ট পাচ্ছি, বাট মিডল ইস্টের কমিউনিটির মধ্যে কিন্তু এক ধরনের স্টেটমেন্টই আছে। পাশাপাশি এখানে সৌদি, পাকিস্তান কিন্তু ইরানের পক্ষে অনেক স্ট্রংলি দাঁড়িয়েছে, তারা যে স্টেটমেন্ট দিয়েছে অনেকটা প্রকাশ্যে।
হুম।
আর এছাড়া যদি আমরা আরো আরেকটা ইয়ার দেখি, সেটা হচ্ছে যে রাশিয়া এবং চীনের অবস্থানটা কি। অলরেডি রাশিয়া, চায়না তারা কিন্তু ইরানের সাথে একটা মিলিটারি আপনার এক্সারসাইজ করার একটা কন্ডাক্ট করার কিন্তু তারা একটা মানে এগ্রিমেন্টও তারা সাইন করেছে এবং তারা মিলিটারি এক্সারসাইজটা করবে এরকম টাইম ডেডলাইন তারা তৈরি করেছে।
হুম।
কিন্তু সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে ইরানের পাশে রাশিয়া আছে, চায়না আছে, যেহেতু মিলিটারি তাদের সাথে সামরিক সম্পর্ক আছে, আর একই সাথে পাকিস্তান তাদের সাথে আছে। সো এ আর মিডল ইস্ট কান্ট্রিগুলো যদি অ্যাকচুয়ালি আমেরিকাকে জায়গা না দেয়, তাহলে অ্যাকচুয়ালি ইসরায়েল এই জায়গায় কিন্তু একটা স্কেপ গট হবে, হয়ে যাবে, বলির পাঠা হবে। কারণ ইসরায়েল ওই জায়গা থেকে ইরানের মতো একটা ভাস্ট কান্ট্রিকে সে খুব যে একটা কিছু একটা করতে পারবে, that's not that easy.
হুম।
আর এই জায়গাটাতে বিশেষ করে গ্লোবাল লিডার যারা আছে অনেকেই এখানে একটা হিপোক্রেসি বা এখানে শো করছে। যেমন ধরেন এখানে বিশেষ করে আমরা অনেক গ্লোবাল লিডারকে দেখতে পাই যে আপনার ইউক্রেন নিয়ে অনেক কথা বলেছে, ইউক্রেনের পাশে অনেক সিম্প্যাথি দেখিয়েছে, দাঁড়িয়েছে। কিন্তু আপনার এখানে দেখা যায় যে এই জায়গাটাতে ইরান বা কোনো ইসলামিক কান্ট্রিগুলোর সাথে কোনো ঘটনা ঘটলে তারা কিন্তু পাশে দাঁড়ায় না। আবার একই সাথে দেখেন যে ইরানের সাথে ইসরায়েলের আক্রমণটাকে যেভাবে সেলফ ডিফেন্স বলা হচ্ছে, একই আচরণটা আজকে কোনো মিডল ইস্টের কোনো কান্ট্রি করতো, ধরেন এটা ইরান বা যে কোনো কান্ট্রি যদি অন্য কান্ট্রিতে এত ভিতরে ঢুকে হামলা করতো, আপনি আপনার ক্ষেপণাস্ত্র হামলা করতো, যেটা সরাসরি একটা মিলিটারি অ্যাকশনের ডাইরেক্ট রিফ্লেকশন।
হুম। হুম। হুম।
আপনি মিলিটারি অ্যাকশন কিন্তু একটা অন্য একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এভাবে করতে পারেন না। সো এটা করতে গেলে এতদিনে জঙ্গি রাষ্ট্র এটা ওটা বলে ইরাকে যেটা ওয়ার অন টেরর নামে যেটা করেছিল আমেরিকা, সেম ইরাকের মতো একটা ঘটনা আজকে কিন্তু ইসরায়েলের উপর শুরু মানে ইরানের প্রতি আমেরিকা করতো। তো এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমেরিকান ক্লিয়ার হিপোক্রেসি রিফ্লেক্ট হচ্ছে। তারপরে এখানে ইরানের দিক থেকে আরো একটা সাফল্যের দিক আছে যে তারা তাদের দেশে কিন্তু অনেকগুলো মোসাদের যে গোয়েন্দা তৎপরতার সাথে যারা সম্পর্কিত ছিল, বিশেষ করে বিশেষ করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থাকে তারা তথ্য উপাত্ত দিচ্ছিল ইরান থেকে, সেই গ্রুপটাকেও তারা অনেক আইডেন্টিফাই করে অলরেডি তাদেরকে অলরেডি এক্সিকিউট করা হয়েছে, যেটা আমি পত্রিকা কয়েকটা জায়গায় দেখলাম। সো এটা ইরানের জন্য বড় একটা সাফল্য।
রাইট। আসি গতকালকে।
হুম।
হ্যাঁ, আর এক্সিকিউট করা, তাদেরকে ফাঁসি দেওয়ার চেয়ে বড় গুরুত্বপূর্ণ, I am sure তাদের কাছ থেকে অনেক তথ্যও পেয়েছে। আপনি যখন একটা গুপ্তচরকে আপনি ধরতে পারবেন, অ্যারেস্ট করতে পারবেন, ওই গুপ্তচরের মাধ্যমে কিন্তু আপনি আরো অনেক তথ্য পেতে পারবেন। গুপ্তচর অ্যারেস্ট করার সবচেয়ে বড় সাফল্য যেটা থাকে, গুপ্তচরকে হত্যা করা না। গুপ্তচরকে অ্যারেস্ট করার সবচেয়ে বড় সাফল্য থাকে ইনফরমেশন আপনি ভান্ডার তার কাছ থেকে পাবেন, আরো বাকি গুপ্তচর সম্পর্কে তথ্য পাওয়া যাবে। এই জন্য সাধারণত গুপ্তচরকে অ্যারেস্ট করার পর তৎক্ষণাৎ ডিক্লেয়ার করা হয় না। তো তাদেরকে যদিও আজকে এক্সিকিউট করা হয়েছে, I am sure তারা মিলিটারি ইয়া অনুযায়ী, আমরা যেটা জানি স্ট্র্যাটেজি অনুযায়ী, তাদেরকে অবশ্যই এখন অ্যারেস্ট করা হয়নি, তাদেরকে আরো আগে।
কিন্তু ইরানের মানে এত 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 খুব স্পর্শকাতর জায়গাগুলিতে এভাবে টার্গেট মোতাবেক মানে হিট করা ইসরায়েলের পক্ষ থেকে এবং ইরানের একদম সর্বোচ্চ মিলিটারি অফিসারদেরকে হত্যা করার পেছনে কি তাহলে গুপ্তচররা একটা ভূমিকা রেখেছে বড় ভূমিকা?
অবশ্যই আপনি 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 যদি ভিডিও দেখে থাকেন, একদম বেডরুম বরাবর আপনার ক্ষেপণাস্ত্র হামলা। It's not that easy.
hmm.
এটা একদিনের এক মুহূর্তের কাজ না। এটার জন্য আপনাকে প্রচুর ম্যাপিং করতে হয়েছে, স্যাটেলাইটের সহযোগিতা নিতে হয়েছে, তাদের অবস্থানগুলোর পিছনে লেগে থাকতে হয়েছে।
হুম।
স্যাটেলাইট দিয়ে আপনি লোকেশন ট্র্যাক করতে পারেন, বাট ওই ব্যক্তির মুভমেন্ট তো স্যাটেলাইটে সর্বক্ষণ ট্র্যাক করা is not that easy. এটা তো আপনি গুপ্তচররা আপনাকে কনফার্ম করেছে যে হ্যাঁ, সে অমুক বিল্ডিং আছে, and you mark that location. ওই লোকেশনটা মার্ক করেছে আপনার যে ক্ষেপণাস্ত্র যে হামলা করবে, এই মার্কটা করেছে স্যাটেলাইট সহযোগিতায়। কিন্তু তারা যে ওই রুমেই থাকে, ওই কক্ষেই থাকে, এত কিছু কিন্তু শুধু স্যাটেলাইটে না, এটার জন্য আপনার গুপ্তচরদের সহযোগিতা অনেক বেশি প্রয়োজন ছিল, যেটা ইরানের ক্ষেত্রে হয়েছে। এবং আমি মনে করি এই জায়গাটা ইরানের অনেক বড় একটা সাফল্য যে তারা they could identify, যেটা আমাদের, এবং তারা ইরান ইরান সবচেয়ে একটা বড় ব্যাপার কি, এই যে দেখবেন যে আমরা আমরা আমাদের যে মিডল ইস্টের মধ্যে শিয়া সুন্নি নামে একটা একটা স্টোরি, সিস্টেমেটিক যে একটা স্টোরি মেকিং করা হচ্ছে, যেগুলো ইসলাম বিদ্বেষী বা ইসলামের শত্রু যারা,
আপনি সিস্টেমেটিক বলছেন, কিন্তু আমাদের দেশেও তো দেখি এটা নিয়ে খুবই পাগল, শিয়া মানেই হলো শত্রু, এই ব্যাপারটা কি?
না, এটা আমাদের দেশে না জানার কারণে, এটা উত্তর দিচ্ছি, এটা আমাদের দেশে না জানার কারণে করে।
হুম।
আপনি আমাকে একটু উত্তর দেন, আমাদের দেশের মানুষ এত জ্ঞানী প্রজ্ঞাবান হয়ে থাকে, তাহলে সৌদি আরব তো সুন্নি দেশ, তাহলে সৌদি আরব কিভাবে আপনার একটা সুন্নি দেশ হয়ে কেন তারা পারলো না ইসরায়েলের পাশে দাঁড়াতে? ইসরায়েলি যারা, তারা তো সবাই, সরি মানে প্যালেস্টাইন, প্যালেস্টাইনে সবাই তো মুসলিম সুন্নি।
হুম।
প্যালেস্টাইনে আমার, আমি তো প্যালেস্টাইন অফিসারদের সাথে মিলিটারি ট্রেনিং করেছি, আমার সাথে এগারোটা অফিসার ছিল প্যালেস্টাইনের, আমার গতকালকেও তার মধ্যে একজনের সাথে কথা হয়েছে, রেগুলার আমার সাথে যোগাযোগ আছে, all of them are Sunni. So আপনি প্যালেস্টাইনের সুন্নি মুসলিমদের পাশে আমার সুন্নি সৌদি আরব দাঁড়াইতে পারলো না, সেখানে ইরান এসে দাঁড়ালো পাশে। সো আপনি এক্ষেত্রে শিয়া সুন্নি মানে আসলে কি? এটা এটার মধ্যে কিছু আমাদের সে মানে কিছু মতভেদ থাকতে পারে, বাট এই জায়গাটা, হ্যাঁ, এটাকে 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 সিস্টেমেটিক ওয়েতে এই বিভেদটা তৈরি করা হয়েছে।
আকিদাগত বিভেদ তো আমাদের দেশেও আছে, আমাদের দেশেও তো আকিদা নিজেদের মধ্যে আছে। হুম।
মানে একটা হচ্ছে আপনার সাথে আমার ঝগড়া থাকতে পারে, that is different, কিন্তু ওই ঝগড়াটাকে, মান অভিমানটাকে প্রতিপক্ষ এটা মারাত্মক শত্রুতায় আপনার পরিণত করার চেষ্টা করছে। তো এখানে শিয়া সুন্নি বিষয়টা তো এখানে তাদের তাদের তো এক আল্লাহকেই তারা বিশ্বাস করে। তারা তো নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা হয়তো আলীকে গুরুত্ব দিচ্ছে, তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তো কম গুরুত্ব দিচ্ছে, হোয়াটএভার, বাট তারা ইসলামের বেসিক স্টোরি গুলো তো তাদের সাথে খুব আমাদের নাই।
সবাই মানে। না, তার চেয়েও বড় কথা হলো সেগুলি সেগুলিও আমাদের কাছে বড় কথা।
সবাই মানে তারা তো
সেগুলো সবচেয়ে বড় কথা হলো যে এই যে ইরান যে কোনো মুসলিম অন্যান্য মুসলিমদের প্রতি, যেমন প্যালেস্টাইনের কথা বললেন, এটা বড় একটা উদাহরণ। তারা কিন্তু মুসলিম হিসাবে সেখানে পাশে গিয়ে দাঁড়াচ্ছে। বা অন্যান্য, হ্যাঁ, অন্যান্য দেশগুলো মুসলিমদের প্রতি মুসলিম যে একটা দায়িত্ব, পাশে দাঁড়ানোর দায়িত্ব, সেটা কিন্তু তারাও পালন করছে।
এক্সাক্টলি,
সুতরাং সেই জায়গা থেকে আমরাও তাদের পাশে দাঁড়ানো এই মুহূর্তে উচিত বলে মনে করি। এ কারণেই মানুষের জায়গা থেকে মানুষ ইরানকে সমর্থন করছে।
এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
তবুও এর মধ্যে এই বিপত্তি আপত্তি, এখন সৌদি আরব কি যথাযথ ভূমিকা পালন করছে বলে মনে করছেন এখন একদম একটা একটা মুসলিম?
এবং সৌদি আরবের এই ভূমিকাটাই কিন্তু আমার মনে হয় আপনার সালমান যিনি এখন সৌদি আরবের আপনার প্রশাসনিক ক্ষমতা যার হাতে, তিনি কিন্তু অ্যাকচুয়ালি তাকে যেটা দেখা যাচ্ছে তিনি দায়িত্বভার গ্রহণ করার পর থেকে সৌদি আরবে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। কিছু জায়গায় বিতর্ক হয়েছে, কিছু ভালো কাজও করেছেন, বিতর্কিত কাজও করেছেন। যেমন মেয়েদের পর্দা সংক্রান্ত বিষয়টা, ধর্মীয় কিছু কিছু বিষয়ে তার বিতর্ক আছে, বাট একই সাথে তার কিছু সৎ সাহসিকতার পরিচয় প্রকাশ পেয়েছে। এবং সৌদি আরবের এই ভূমিকাটার কারণেই কিন্তু এখন পর্যন্ত আমেরিকা এতবার একটা সুযোগ পেয়েও কিন্তু কিছু করতে পারছে না। আপনি আপনি চিন্তা করেন, ওখানে কিন্তু আমেরিকার অনেকগুলো তাদের এয়ার এয়ার বেজ আছে, তাদের মিলিটারি বেজ আছে, সেই মিলিটারি বেজগুলো কিন্তু এখনো কাজে লাগাতে পারছে না। এবং সৌদি আরব পরিষ্কার, সৌদি আরব সহ মিডল ইস্ট কান্ট্রিগুলো পরিষ্কার ডিক্লেয়ার করে দিয়েছে যে তারা তাদের আকাশসীমা ব্যবহার করতে দিবে না। সো এটা এটা আকাশসীমা ব্যবহার করতে না পারলে তারা স্থলপথে বা জলপথে ইরানের কিছুই করার মতো সুযোগ একটা খুব একটা নেই। আর আপনি যদি ভূমধ্যসাগরের ইরানের সেই কাছাকাছি যাবেন, আপনার হরমুজ প্রণালী তো ইরান অলরেডি বন্ধ করে দিয়েছে, তো সেখান দিয়ে আপনি পারবেন না। তো অনেকগুলো স্ট্র্যাটেজি
বন্ধ করে দিয়েছে, এটা বন্ধ করার কথা বলেছে, দিয়েছে কিনা জানি না।
হ্যাঁ বলেছে, মানে ওখানে তো যাতায়াত বন্ধ এখন। আমি যতদূর লাস্ট খবর যতদূর জানি সেখানে কোনো জাহাজ বা কোনো কিছু যাচ্ছে না, কারণ তারা জানে ওখান থেকে গেলেই হয়তো বা হুতি আছে ওখানে, তারপরে ইরানের ইয়ে আছে, অনেক এটা আক্রমণ করতে পারে।
আক্রমণ শিকার হতে পারে।
তো সার্বিকভাবে আমার কাছে মনে হচ্ছে Iran right now, till now, এখন পর্যন্ত অ্যাডভান্টেজাস পজিশন আছে। আর ইসরায়েল তাদের অবস্থাটা খুবই খারাপ। এবং ইসরায়েলের শুধু একটা দিক তাদের জন্য ফেভারেবল, সেটা ছিল যে তাদের বাংকারগুলো তৈরি করা ছিল, যে কারণে আপনার প্রাণহানিটা হতো অসম্ভব রকমের, মানে ম্যাসিভ নাম্বারে প্রাণহানি হতো, যেটা হয়নি শুধু তাদের দুইটা বিষয়। একটা হচ্ছে তাদের অ্যালার্ট সিস্টেম আছে, যে যখন কোনো ক্ষেপণাস্ত্র ওদের দেশে আসার সম্ভাবনা থাকে পনেরো থেকে বিশ মিনিট আগে তাদেরকে একটা অ্যালার্ট দেওয়া হয়, এটা একটা সফটওয়্যার সিস্টেম, হ্যাঁ, তো এই অ্যালার্ট অ্যালার্ট সিস্টেমের কারণে তারা সতর্ক হওয়ার সুযোগ পাচ্ছে।
হুম। সাইরেন বেজে ওঠে। সাইরেন বেজে ওঠে, হ্যাঁ।
আবার অনেক ক্ষেত্রে কি আছে যে আপনি অ্যালার্ট সিস্টেম আছে কিন্তু আপনার শেল্টার নাই। ওদের জন্য আবার শেল্টার তৈরি করা আছে। আপনার বাংকার গুলো তৈরি করা আছে। সো তাদের এই জিনিসগুলো থাকার কারণে অনেকটা রক্ষা পেয়েছে।
ছোট ছোট্ট দেশ, ছোট্ট আয়োজন, অনেক অনেক বেশ গোছানো আয়োজন, স্বাভাবিক।
হ্যাঁ, আদারওয়াইজ আদারওয়াইজ যে ধ্বংসযজ্ঞ যা হয়েছে।
আয়রন ডোম, আপনি তো আপনি তো এই আয়রন ডোম সম্পর্কে ভালো জানবার কথা। আয়রন ডোম কি রক্ষা করতে পেরেছে তাদেরকে?
হ্যাঁ, হ্যাঁ। না, আয়রন ডোম আ আ আপনি চিন্তা করেন যে ইস ইরানের একটা ক্ষেপণাস্ত্র ইসরায়েল পর্যন্ত আসতে তাকে অনেকগুলো বাধা অতিক্রম করে আসতে হয়। প্রথম দিকে কিন্তু এই ক্ষেপণাস্ত্রগুলো তিন চার টা ব্যারিয়ার, আপনার জর্ডান থেকে এটাকে বাধা দেওয়া হয়েছে। তারপরে ওদের ইরা ওদের ইসরায়েলেরই কিন্তু দুই তিন টা লেয়ার আছে। ওদের কিছু আ ইয়া আপনার স সরঞ্জাম আছে যেগুলো আপনার আ দেখা যায় যে আ আ আ কি বলে পনেরো বিশ মিনিট আগেই সেটাকে প্রতিহত করতে পারে। আবার কিছু আছে যেগুলো ওদের খুব কাছাকাছি যখন চলে আসে তখন এটাকে প্রতিহত করতে পারে। আয়রন ডোমটা এটা অ্যাকচুয়ালি ইরান যখন দেখলো যে অল্প সংখ্যক তারা ক্ষেপণাস্ত্র হামলা করলে এটা আয়রন ডোমটা থামাতে পারে, তখন ওরা করলো কি সংখ্যাটা একসাথে বাড়িয়ে দিল। এটা যখন বিগ স্কেলে ক্ষেপণাস্ত্র আসা শুরু করলো তখন আয়রন ডোম তার ক্যাপাসিটিটার বাইরে চলে গিয়েছে।
হুম।
এন্ড ক্যাপাসিটির বাইরে যাওয়ার কারণে এক পর্যায়ে আয়রন ডোম ইটসেলফ আপনার ইট ইট ওয়াজ ডিস্ট্রয়েড। ওইটাই এখন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং আয়রন ডোম এখন অনেকটাই ভঙ্গুর একটা অবস্থায় আছে, যেটা আমরা আসলে বা আমরা নিউজ মিডিয়ায় যেটা দেখতে পাই। এবং এই কারণে আপনার ওই আয়রন ডোমটা পারেনি তাদেরকে সেফটিটা দিতে। তাদের সেফটি সবচেয়ে, আপনি যদি এক কথায় বলতে চান, ইসরায়েলের সেফটিটা দিয়েছে মোস্টলি তাদের বাংকার, আর কিছু না।